আম, আমার প্রশ্নটা হচ্ছে যে একজন মেয়ের দেবর ভাসুরের সামনে পর্দা কেমন হবে, মানে তাদের সামনে দেখা দেওয়া এবং তাদের পাশে বসে গল্প করা কি জায়েজ আছে?
দেবর ভাসুরের সামনে কথা যখন বলছে, গল্প করছে বা কথা বলছে প্রয়োজনে, তখন চেহারা শরীর ঢেকে আছে, বোরখা পরে মানে কাপড়ে, না চেহারা খোলা?
হুম। সে চেহারা খোলা আর ওরকম পরিপূর্ণ পর্দাও না।
না, চেহারা খুলে, মাথা খুললে অথবা চেহারা খুলেও যদি থাকে তো জায়েজ নয়। দেবর ভাসুর নন মাহরাম তারা, যদিও বাড়িতে তারা অবস্থান করছে জয়েন্ট ফ্যামিলিতে, হয়তো আমাদের দেশে মানুষের মজবুরি অথবা অজ্ঞতা, অনেকে সচ্ছল লোকেরা অজ্ঞতার কারণে এরকম করছে, অবহেলার কারণে, শরীয়তের বিধানে অবহেলা। আর যাদের অধিকাংশ লোকের পয়সা নেই হয়তো যে আলাদা আলাদা বাড়ি করবে, তাই তাই তিন চার ভাই পাঁচ ভাই একসাথে থাকে জয়েন্ট ফ্যামিলিতে, অথবা সামাজিকতা, পারিবারিক কাঠামো এটাই। তো এতে অনেক গুনাহ হয়ে থাকে, তার মধ্যে এটি একটি গুনাহ, না মোটেই জায়েজ নয়। যদি কথা বলতে হয় সামনে এসে, তাহলে বোরখা পরে পুরো নেকাব লাগিয়ে গোটা শরীর ঢেকে কথা বলবে, শুধু হাত কবজি কবজি পর্যন্ত খোলা রাখতে পারে, আর টাকনার নিচের থেকে পা এতটুকু হয়তো খোলা রাখতে পারে, যেগুলোতে তেমন কোনো আকর্ষণ নেই, আর সেটা যদি ঢেকে রাখা আরো ভালো। জি হ্যাঁ, দেবরের সামনে ভাসুরের সামনে তারা নন মাহারাম, মাহারাম নয়, কথা বলতে পারবে, কিন্তু মেমোয়ারায় হিজাব, সেটা পর্দার আড়াল থেকে হোক, মানে হয়তো একদিকে পর্দা আড়ে, ঘরে ঘরে দরজার আড়ে আছে, হ্যাঁ কিচেনে আছে আর বাইরে আছে, দেবর ভাসুর কথা বলছে প্রয়োজনে জায়েজ আছে, চেহারা তখন খোলা থাকলে অসুবিধা নেই, কারণ পর্দার আড়ালে আছে। অথবা সামনে এসে কথা বলতে হলে চেহারাতে নেকাব থাকতে হবে, বোরখা থাকতে হবে, আর সালোয়ার কামিজ পরে থাক, জরুরি নয় যে বোরখা সবসময় পরে থাকতে হবে, সালোয়ার কামিজ পরে আছে কিন্তু নেকাব, একটা ওড়না দিয়ে নেকাব করে কথা বলবে যদি এরকম প্রয়োজন হয়। আর না হইলে আপনার এক রুমে হয়তো বা এক জায়গায় উঠানে আছে, আঙিনাতে আছে দেবর ভাসুর, আর তাদের সাথে কথা বলছে নিজের ঘর থেকে, দরজার আড়াল থেকে অথবা দেয়ালের আড় থেকে কথা বলছে, কোনো কিছু আছে তার আড় থেকে কথা বলছে। সামনাসামনি এসে কথা বলা জায়েজ নয় নন মাহরামের সাথে। সূরা আহজাব স্পষ্ট আল্লাহ বলছেন, ওয়াইজা সাআলতুমুহুন্না মাতান, তাদের কাছ থেকে কোনো কিছু চেয়ে যদি নিতে হয়, এ পুরুষরা যদি কোনো মহিলার কাছে যাদের তোমরা মাহরাম না, কোনো কিছু চাওয়ার প্রয়োজন বোধ করো, ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, তাহলে তাদের কাছে সেগুলি চেয়ে নেবে পর্দার আড়াল থেকে। চাকর নকরের সাথে ওই রকমই কোনো কিছু চাই, এইটা লাগবে সেটা লাগবে নাস্তা লাগবে তো কোদারি লাগবে, ঠিক আছে, পর্দার আড়াল থেকে, সামনাসামনি নয়। সামনাসামনি মোটি হওয়া যায় না দেবর ভাসুরের সাথে। গল্প নির্জনে গল্প করা জায়েজ নয়। আর সবাই আছে ওইখানে, সামনে এসে কথা বলছে ঠিক আছে, কিন্তু নির্জনে রুমে বা ভাবি আছে আর দেবর আছে আর গল্প করছে, যদিও বোরখা পরে থাকে তবুও জায়েজ নয় এইরকম ভাসুরের সাথে। কিন্তু শ্বশুরের সাথে অসুবিধা নেই, শ্বশুর মাহরাম, শ্বশুর মাহরাম, রুমের ভিতরে একা গল্প করতে পারে যদি ফেতনার আশঙ্কা যদি না থাকে। কিন্তু অনেক শ্বশুরের যদি নজর খারাপ হয়, হ্যাঁ বদ প্রকৃতির হয়, তাহলে তার থেকেও পর্দা করতে হবে, তার থেকেও পর্দা করতে হবে, বা আলাদা বাড়িতে আলাদা বাসায় থাকতে হবে। জি, বারাকাল্লাহ ফিক, আল্লাহ তৌফিক দান করুন।
বল।
আমার এলাকায় আহলে হাদিস মসজিদ নেই, তো হানাফিদের মসজিদই বেশি। তো ওখানে আহ তবলিগ জামাত সবসময় থাকে সব মসজিদেই প্রায়। তো ওদের নামাজের ওয়াক্ত শুরু হওয়ার আগে যদি আমি পড়ে নেই, ওয়াক্ত শুরু হওয়ার পর পরই ওদের জামাতের আগে, তো এভাবে কি পড়া ঠিক হবে ওদের মসজিদগুলোতে?
হুম। না না, বিলম্ব করলেও আপনি তাদের জামাতে নামাজ পড়বেন। জামাতে বিচ্ছিন্নতা সৃষ্টি করা জায়েজ নয়।
তো।
শুধু সমস্যা আসরে আর ফজরে, ঠিক আছে? তো আসর ফজরটা আপনি বাড়িতে পড়ে নেবেন, ঘরে পড়ে নিয়ে, আর তারপরে যদি তাদের আশেপাশে জামাতে চলে যাবেন, দ্বিতীয়টা নফল হয়ে যাবে, কিন্তু জামাতে যাবেন। এটা পড়ে নিলে ভালো, বাড়িতে পড়ে নিলে তারপর তাদের সাথে পড়লেন। এইরকম ক্ষেত্রগুলিতে বিলম্ব করলে অসুবিধা নেই, কারণ বৃহৎ স্বার্থে মুসলিমদের ঐক্য বহাল রাখা, যদিও তারা একটু লেটে নামাজ পড়ছে, সুন্নতের খেলাফ করছে, তো এটাই করা উচিত। জি, এই জন্য তাদের জামাতে গিয়ে নামাজ পড়বেন। জি, জামাতে নামাজ না পড়লে বলবে যে ফজরে এই লোকটি আসে না, বেনামাজ, ফজরে আসে না, এই লোকটি আসরে আসে না ভাববে, বুঝছেন? হ্যাঁ, তারা সেখানে তবলিগ জামাতের লোকের অবস্থান করছে, আপনি সেসব চিল্লে যাবেন না, তাদের সাথে গুনার কাজে সহযোগিতা করবেন না, কারণ তাদের বিদাতি জামাত, বিভিন্ন বিদাত শিখায় তারা, এবং তাদের কিতাবে শিরক বিদাত আছে, গাঁজাখড়ি কিচ্ছা কাহিনী, স্বপ্নের কিচ্ছা, ধর্ম হ্যাঁ, স্বপ্নের মাধ্যমে পাওয়া এই তরিকা, চিল্লার তরিকা, সুতরাং তাতে অংশ নেবেন না। কিন্তু তাদের সাথে তারা মুসলিম ভাই, সুতরাং তাদের জামাতে গিয়ে নামাজ পড়ার কম আর রাখে নামাজ পড়বেন। আর তার আগে গিয়ে সেখানে নামাজ পড়বেন, হতে পারে যে কেউ সেখানে ঝগড়া বাঁধিয়ে দেবে। আর যেমন তারা মারামারি করেছে একই মসজিদের ভিতরে বাইতুল মোকাররমে মারামারি করেছে, তারা যদি অন্যায় কাজ করে তো আমরা তো অন্যায় শিক্ষা দেবো না, আমরা তো ভালো শিক্ষা দেবো, আমরা তো ঐক্যের শিক্ষা দেবো। যার ফলে তারা বিভিন্ন বেদাত করলে যতক্ষণ বড় শিরক কেউ করেনি ততক্ষণ তাদের পিছনে সালাত আদায় করবো। বারাকাল্লাহু ফিকুম, তাদের সাথে সালাত আদায় করবে।
জাযাকাল্লাহ খায়ের শেখ। তো আজকে শেষ করা যাক এখানে শেষ, যেহেতু আজান হয়ে গেল বললেন ইনশাআল্লাহ। বারাকাল্লাহ ফিক।
রব্বুল আলামিনের কাছে দোয়া করি আমাদের সকল ভাই বোনদের জন্য যারা আজকের অনুষ্ঠানে থাকলেন, আল্লাহ আপনাদের সকলকে উত্তম প্রতিদান দান করেন, দিন দুনিয়ার সার্বিক কল্যাণ রহমত বরকত দান করেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত অনিষ্ট থেকে বালা মুসিবত থেকে হেফাজতে রাখেন। যে যেখানে আমরা থাকি না কেন, সফরে থাকি, বাড়িতে থাকি, ঘরে থাকি, বাইরে থাকি, সকল ভাই বোনদের আল্লাহ হেফাজত করেন।